গাড়ি বিস্ফোরণে শীর্ষ জেনারেল নিহতের পর ইউক্রেনে হামলা জোরদার করেছে রাশিয়া। বন্দরনগরী ওদেসায় বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ছোড়া প্রায় সাতশো missile ও ড্রোন। টার্গেট করা হয় রাজধানী কিয়েভও। এসব হামলায় এখন পর্যন্ত প্রাণ গেছে শিশুসহ কমপক্ষে তিনজনের। বিদ্যুৎ বিচ্ছিন্ন অঞ্চলটি প্রায় দেড় লাখ বাসিন্দা। এদিকে ইউক্রেনে হামলার জেরে আকাশসীমায় যুদ্ধ বিমান মোতায়েন করে পোল্যান্ড।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
যুদ্ধ বন্ধে শান্তি আলোচনার মধ্যেই গেল কয়েকদিন ধরে ইউক্রেনে ব্যাপক হামলা চালাচ্ছে রাশিয়া। এরই মধ্যে সোমবার মস্কোয় গাড়ি বিস্ফোরণে প্রাণ হারান দেশটির এক শীর্ষ সেনা কর্মকর্তা। অভিযোগ ওঠে, হামলার পেছনে যোগসাজশ রয়েছে কিয়েভের। শীর্ষ জেনারেল নিহতের একদিনের মাথায় ইউক্রেন জুড়ে ভয়াবহ হামলা শুরু করে রাশিয়া। দক্ষিণাঞ্চলীয় গুরুত্বপূর্ণ বন্দর ওদেসায় ছোড়া হয় অন্তত ত্রিশটি missile এবং সাড়ে ছয়শোর বেশি ড্রোন। টার্গেট করা হয় জ্বালানি ও বিদ্যুৎ স্থাপনা। অন্ধকারাচ্ছন্ন বিশাল এলাকা ও এক লাখ বিশ হাজারের মতো বাসিন্দা। একই দিন খার্কিভের নতুন একটি বসতি নিয়ন্ত্রণে নেয়ার দাবি করে মস্কো।
এখন পর্যন্ত দেশের বেশিরভাগ অঞ্চলে বিমান হামলা সতর্কতা কার্যকর রয়েছে। সমস্ত প্রয়োজনীয় পরিষেবা পরিস্থিতি মোকাবিলায় নিয়োজিত। দুঃখজনক হলেও সত্য, প্রাণহানি ঘটেছে। পরিবার এবং প্রিয়জনদের প্রতি আমার সমবেদনা।
এদিকে ইউক্রেনে রাতভর হামলার জেরে আকাশসীমায় যুদ্ধবিমান মোতায়েন করে পোল্যান্ড। সচল করা হয় মাটিতে থাকা আকাশ প্রতিরক্ষা ও রাডার ব্যবস্থা। গেল চব্বিশ ঘন্টায় ইউক্রেনের অন্তত একশো বিয়াল্লিশটি স্থানে হামলার কথা জানায় রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এছাড়াও কিয়েভের প্রায় একশো ড্রোন ভূপাতিতের দাবি করে মস্কো। অনিক রহমান, Jamuna news.